হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ ফার্স্টে জানা তোমাদের সবাইকে শুভ সকাল মহালয়া অনেক শুভেচ্ছা। আজকের দিনটা সবার খুব ভালো ও সুস্থ কাটুক। তো ভিডিওটা পোস্ট করতে প্রচুর পরিমাণে লেট হয়ে গেল এবং তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমি কিসের ভিডিও নিয়ে এসেছি। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার এই বান্ধবী দেখো আমাকে অলরেডি সাজাতে বসে গেছে এবং বান্ধবীটা খুব যত্ন সহকারে যে কোনো মেকআপ খুব সুন্দরভাবে করে। তো ওই জন্যই আমি এই বান্ধবীর কাছে আসি এবং তোমাদেরও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো অবশ্যই আমি সেখানে ফোন নাম্বার কি আমি পার্লারের নাম্বারটা অবশ্যই তোমাদের আমি কমেন্টে জানিয়ে দেবো। তো আমার এই ফাইনাল লুকটা কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। ওকে বন্ধুরা, টাটা।